জোড়া কত দাম রাখছেন?
দাম রাখছি তো ভাই 70।
70। কত বলে কাস্টমার?
কাস্টমার আসেনি ভাইয়া।
এখনো বলেনি। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির?
ভাই 60 পার হলে দিয়ে দিব।
60-এর উপর, 60,000 টাকার উপর বিক্রির টার্গেট।
দড়ি ছিঁড়া ফেলাল রে।
জোড়া কত দাম রাখছেন ভাই?
ভাই দাম চাচ্ছি 85।
85। কত বলে কাস্টমার?
কাস্টমার তো ভাই এখনো আসেনি।
এখনো আসেনি, কেউ বলেনি।
না ভাই আসেনি, খালি বললাম খালি।
কত হইলে বিক্রি করবেন?
এই 75 76 হলে দিয়ে দেবো।
75 থেকে 76 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
এটা মাংসের কেজি।
মানুষের ধরতে দিছে আপনার। এ দুইটা কত দাম রাখছেন?
এটা 45, এটা 40।
এটা 45, এটা 40।
হ্যাঁ,
এটা কত বলে?
বলে নাই এখনো।
এখনো বলেনি।
না,
নিয়ত কত আছে বিক্রির?
নিয়ত আছে ওই 42 43।
42-43। আর এটা কত হইলে বিক্রি করবেন?
এটা 40 41।
40-41। কত দাম রাখছেন?
দাম 46,
46,000। কত বলতেছে?
40 41।
40 থেকে 41। নিয়ত কেমন আছে?
হ্যাঁ,
নিয়ত কত করছেন বিক্রির?
ওই এর মধ্যে কম বেশ করে দিতে হবে ভাই।
40-এর মধ্যে, 40,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২ ফেব্রুয়ারি 2026 রোজ সোমবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরু। এই ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দুটা দাম?
দাম ভাইয়া 95।
95। কত বলে কাস্টমার?
এখনো তো বলে নাই,
এখনো বলেনি।
82 বলতেছে,
82। আপনার নিয়ত কেমন আছে?
86 হলে বেঁচে।
86। 86,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কত রাখছেন? 85। কাস্টমার কি দাম? কাস্টমার বলেনি দাম। কত হইলে বিক্রি করবেন? 85, 82, 80 থেকে 82 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বাজারে কাস্টমার একেবারে শূন্য।
ভাইয়ের দুইটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি 85,
85। কাস্টমার কি দাম বলছে?
আছে 72 73,
72, 73। নিয়ত কেমন করছেন?
76 77 দিয়ে দেবো।
76 থেকে 77 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভাই দাম তাহলে 48,
48। কত বলছে কাস্টমার?
40, 41,
40 থেকে 41। নিয়ত কেমন আছে?
43, 44।
44, 43 থেকে 44 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই?
দাম তাহলে 47 46।
47, 46 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
কাস্টমার এখনো বলেনি ভাই।
এখনো বলেনি। নিয়ত কেমন করছেন?
40-এর পার হলে দিয়ে দেবো, 500।
40-এর উপর, 40,000 টাকার উপর বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম?
32 33
32, 33। নিয়ত কেমন আছে? 35,
35।
37 থেকে 38 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দামে না ভাই, দাম চাচ্ছি 42, দাম কত?
42। কত বলে?
35।
35 বলে। নিয়ত কেমন করছেন? 40, 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত রাখছেন দাম? 95। কত বলে কাস্টমার? 80। নিয়ত কেমন করছেন? 85, 90, 90 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আছে 42,
42,000। কত বলে কাস্টমার?
35, 33, 34, দেখি 36-এর মধ্যে কি হয়, 36 37।
35। নিয়ত কেমন করছেন? 36, 36,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
37।
37। কত বলতেছে?
টাইম নাই, 32 33 দাম কত, 35 হলে দিয়ে দেবো,
32, 33 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
35 হলে দিয়ে দেবো।
35, 35,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
আরে পানি রেখি মাথা মুখ দি মুখ।
কত দাম রাখছেন? 43,000। কত বলে কাস্টমার? 40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
40 হলে বেঁচে দেবো।
40, 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়া কত দাম রাখছেন?
জোড়াটা দাম যা আছে 75 ভাই,
75। কত বলতেছে?
দাম হয়নি এলাম।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে?
নিয়ত আছে।
তো 70-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি, 70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত রাখছেন জোড়াটা দাম?
ধরাটা দাম রাখছি 75।
75। কাস্টমার কত দিচ্ছে দাম?
দাম বলতেছে 62, 63।
62, 63। নিয়ত কেমন?
65 হইলে ভাই দিয়ে দিব।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম ভাই?
দাম ভাই 41 বলতেছে।
41। মোটামুটি নিয়ত কত আছে বিক্রি?
43 হলে ভাই দিয়ে দেবো।
43। 43,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দুইটার দাম কত রাখছেন? 60। কত বলছে? এখনো বলেনি। নিয়ত কেমন করছেন? জি, 55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। এই দুইটার কত দাম রাখছেন? এই দুইটা
দাম চাই 60।
60। কত বলে দুইটা? কাস্টমার বলেনি দাম। নিয়ত কেমন করছেন?
55 দিয়ে দিব।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা দুইটার দাম কত রাখছেন?
দাম রাখছি দুইটা 72।
72। কত বলে দুইটা?
60 62।
60, 62। নিয়ত কেমন আছে বিক্রির?
65।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে 48।
48। কত বলে?
40 বলে, 42।
40, 42। নিয়ত কেমন আছে?
45-এর মধ্যে।
45-এর মধ্যে। আপনারটা কত দাম রাখছেন?
42,000 টাকা।
42,000। কত বলছে ভাই?
37,000 টাকা করবো।
37 বলতেছে। নিয়ত কেমন করছেন?
38 হইলে তো দিব।
38 থেকে 39,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম রাখছি ভাই 50।
50,000। কত বলে?
42, 43।
42 থেকে 43। নিয়ত কেমন আছে?
47, 48।
47 থেকে 48 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম 48।
48। কত বলে?
43, 44।
43, 44। নিয়ত কেমন করছেন?
45 পার।
45-এর উপর। 45,000 টাকার উপর বিক্রির টার্গেট।
কত চাচ্ছেন দাম?
দাম 52 আছে।
52। কত বলে?
44 45।
44 থেকে 45। নিয়ত কেমন আছে? নিয়ত কেমন আছে?
48।
48। 48,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
আমার আগর।
আগর আছে। দাম কেমন চাচ্ছেন?
দাম পাওয়া যায় 35, দাম চাই যে ওই লাস্টে 38, 40, 42 চাইছি।
35 বলতেছে, 38 চাইছেন লাস্ট বিক্রির জন্য। শুনছেন, 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম 70।
70। কত বলে?
60,000।
60 বলতেছে।
হ্যাঁ, এই 62 63।
নিয়ত কেমন করছেন? 62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 60,000। দাঁত হইছে কি? আগর আছে। কত বলে কাস্টমার? 50 51। নিয়ত কি 55-র মধ্যে করছেন? 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত উঠছে দাম? 95 চাচ্ছেন। কাস্টমার বলেনি দাম? এখনো দাম বলেনি, হাট ফাঁকা। কত হইলে বিক্রি করবেন? 82 থেকে 83 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন YouTube এর পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় বাচ্চা গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।